দর্শক, ঢাকা-টাঙ্গাইল মহাসড়কের জামতলা এরিয়াতে এই মুহূর্তে একদম লম্বা একটা জাম বাজিয়েছে যে একটি টাঙ্গাইলের দ্রুতগামী বাস। এই কি হয়েছিল? এই কি হয়েছিল? চাপ দিছিল, চাপ দিছিল। টাঙ্গাইলের একটি বাসকে চাপ দিয়েছিল, এটা চাপ দিছিল। এই একটা বাস চাপ দিয়ে ওরা রাস্তা ফাঁকা করে দিছে এবং দেখেন সব গাড়ি এখানে এমনভাবে আটকে পড়ছে যে আসলে কার দোষ দিবে। দেখেন যে একটা গাড়িও আর পাস হতে পারতেছিল না, এমনভাবে এখানে তারা রাস্তাটা জ্যাম বাজিয়ে দিছিল। আমরা যদি কারো কাছে একটা গাড়ি থামছিল এবং একটা গাড়ি যাত্রাপথে আরেকটা গাড়িকে মানে চাপ দিছিল, অর্থাৎ যে গাড়িটা প্রথমে আমরা দেখলাম যে গোপালপুরের দ্রুতগামী গাড়িটার বাস থেকে চাপ দেওয়ার কারণে তারা রাগবশত গাড়ি থামে রাস্তার মাঝখানে মারামারি বাজায় দিছিল, যার কারণে এত লম্বা একটা বিশাল জ্যাম বেঁধে গেছে। সেই বাইক খোলা পর্যন্ত জ্যাম বেঁধেছে, দেখতে পাচ্ছেন যে এত লম্বা জ্যাম এখন পর্যন্ত এই রুটে বাজছিল না। এক মিনিট থামার কারণেই, একটা মিনিট ওরা মারামারি করছে, এক মিনিট মারামারি করার কারণেই এরকম লম্বা একটা জ্যাম হঠাৎ করে বেঁধে যায়। দেখেন এই যে কি পরিমাণ জ্যাম পাচ্ছে।